বাচ্চারা ফল খাইতে চাইছে, এই জন্য ফল, দেশীয় ফল, গাব, আম, ড্রাগন, কলা, আপেল, মালটা, পেয়ারা ছিল সেটা শেষ হয়েছে, এখন আইসক্রিম খাইতেছে। দেখি আতাটা একটু এদিকে ধরো তো, আতাটা একটু এদিকে ধরো তো, ঘুরাইয়া ঘুরাইয়া এই যে এইভাবে ধরো। ধরো। ওয়া, অনেক বড় একটা আতা। হ্যাঁ,
হ্যাঁ বাবা, ছবি তোলো, অনেক মজা হবে খেতে। ভাইয়া, আতা আতা আগে আতাটা দেখাই না, সবাই বলবে।
অনেক মজা হবে খাইতে।
হ্যাঁ, সবাই তোলো হয় নাই, আর একটা এরকম করে দিই।
মুখের কাছে নাও তো। অনেক বড় একটা আতা। তুমি আতাটা ঘুরে ধরো তো।
হ্যাঁ।
হ্যাঁ, আবার দাও না, নাও তো, মুখের কাছে নাও। ওকে।
বাবা হাত ধুয়ে আসি, হাত ধুয়ে আসি, আগে হাত ধুয়ে আসি।
দেখি, হা করো। খাওয়া শেষ ড্রাগন।